আচ্ছা, আপনাদের কাছে চ্যালেঞ্জ করলাম, আপনাদের কাছে চ্যালেঞ্জ করলাম, অনেক রকম কথা কাটছাট করে লাগানো যায়। যেমন হাদিরে যে ছেলেটা, সে ছেলেটার নাম হলো ফয়সাল, ফয়সাল ফয়সাল হাদিরে। এইবার হাদিরে পরে ফয়সালের ছবি আর সাদিক কায়েমের ছবি এক জায়গায় করে চা খাওয়ার দৃশ্য প্রকাশ করে আমাদের সম্মানিত রিজভী সাহেব বলতেছে সাদিক কায়েমের সঙ্গে ফয়সালের বিরাট সম্পর্ক। আবার পুলিশের একজন কমিশনারের সঙ্গে ফয়সালের চা খাওয়ার দৃশ্য দিয়ে বলতেছে এর সঙ্গে বিরাট সম্পর্ক। এবার শিবিরের ছেলেরা কি পাকার পাকারে ভাই, ঘন্টা কানের ভিতরে আই বলে একটা কি একটা ওদের একটা ইয়ে লিঙ্ক আছে, ওই আইতে যেয়ে এবার ওই ফয়সালের ছবি আর ওই কি বলে কি বলে বিএনপির ওই রিজভীর ছবি এক জায়গায় করে বলতেছে রিজভীর সঙ্গে ফয়সাল চা খাচ্ছে। এইবার তারেক জিয়ার সঙ্গে এক জায়গায় করে বলতেছে ফয়সাল তারেক জিয়ার সঙ্গে চা খাচ্ছে। রিজভী তখন চিন্তা করলে তো মহাজালা। রিজভী বাধ্য হয়ে বলতেছে আমার ভুল হয়ে গেছে, আমি কথাটা ঠিক বলিনি। আমি কথাটা এই জন্যই বললাম, এর সঙ্গে ওর ছবি টানাইয়ে ওর সঙ্গে এর ছবি লাগাইয়ে আই যোগ করে এত কিছু কন্ট্রোল করা যায়। বাংলাদেশের একজন বড় মাপের আলেম, বড় মাপের হুজুরের বক্তব্য আমারে শোনাও, তিনি বলেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী জান্নাতের টিকিট বিক্রি করে। একটা ছবি আমারে দেখাও, যদি দেখাতে না পারো মিথ্যা কথা বললে আল্লাহর গজব নাজিল হবে, আল্লাহর গজব নাজিল হবে, আল্লাহর গজব নাজিল হবে। সুতরাং আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম, মরে মরে ছবি টানালে কি হবে? শিরক। ঘরের ভিতরে ছবি টানাই রাখলে কি হবে? শিরক। নবীর ছবি পর্যন্ত ঘরের ভিতরে টানাই রাখলে কি হবে? শিরক হবে। আল্লাহ বললেন তুমি যদি মুসলমান হও শিরক করতে, এই কথা বলেন, শিরক করতে, তাহলে শিরক আমরা করব না, শিরক যারা করে তাদের সঙ্গে আমরা থাকবো না।
এর মানে এই না যে আমাদের কিচ্ছু নেই, উল্টো পাল্টা করলে ঠ্যাং
গুরু করে ফেলবো। তাহলে কয়টা নিষিদ্ধ কাজ? তার ভিতরে এক নম্বর হচ্ছে আল্লাহর সঙ্গে শরীক করা। কথা মনে থাকবে তো? দশটা কাজ বলা আপনাদের বলা লাগবে, আমি শেষের দিক বলা আবার জিজ্ঞেস করব, শুধু অশ্বনে চলে গেলে হবে না। আর যত ইমাম সাহেব আছেন, যত এখানে বড় বড় আলেম আছেন, যত দায়িত্বশীল ভাইরা আছেন, আমি লোকেশন দিয়ে গেলাম সূরা আনামের একশো একপঞ্চাশ, একশো বাহান্ন, একশো তিপ্পান্ন তিনটা আয়াতের ভিতরে দশটা হারাম কাজের কথা বলা হয়েছে। যেন তৌরাতে হারাম, জব্বুরি হারাম, ইনজিলি হারাম, কোরআনে হারাম। সেই দশটা কাজের ভিতরে একটা কাজ হচ্ছে আল্লাহর সঙ্গে কোনো অবস্থায় কি করা যাবে না? শরীক করা যাবে না।
দুই নাম্বার, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। ও আমার বান্দা, ও নবীর উম্মত, পিতা মাতার সঙ্গে দুর্ব্যবহার করো না, পিতা মাতার সঙ্গে উত্তম আচরণ করো। পিতা মাতার সঙ্গে দুর্ব্যবহার করা হারাম, পিতা মাতার সঙ্গে খারাপ আচরণ করা কি হারাম। গতকালকে না আজকে দেখলাম একটা সন্তান মা বাবার সঙ্গে দুর্ব্যবহার করেছে, মাকে মেরেছে, বাপকে বাড়ির থেকে তাড়াই দিয়েছে, করেছিলেন, ইঞ্জিলে হারাম করেছিলেন। সেই দশটা জিনিস আল্লাহ পাক কোরআনেও হারাম করে দিলেন। এইগুলো তোমরা মানুষের কাছে, ওগো নবী, এইগুলো সাহাবীদের কাছে পড়ে পড়ে শোনাও। তার মানে এখন নবী নাই। আল্লাহ বলতেছে আজিজুল ইসলাম, সাতক্ষীরার থেকে চলে যাও, সিরাজগঞ্জের উল্লাপাড়ার গোপীনাথপুরি চলে যাও, আর এইগুলো পড়ে পড়ে পাঠ করে করে শোনাও, যেটা তাওরাতে হারাম ছিল, জব্বুরে হারাম ছিল, ইঞ্জিলে হারাম ছিল, বর্তমান কোরআনেও আল্লাহ হারাম করে দিলেন। এই দশটা জিনিস তুমি উল্লাপাড়ার মুসলমানদেরকে শোনাইয়া দাও। তাহলে আমি পাঠ করতেছি, এটা আমার কথা নয়, স্বয়ং কার কথা? আল্লাহর কথা এখানে তেলাওয়াত হচ্ছে। আল্লাহর কথা না শুনে যারা বাড়ি গেলেন, রাস্তা থেকে ফিরে আসুন, নতুবা বাড়ি যাওয়ার আগে আল্লাহ মৃত্যু ঘটাই দিতে পারে, আর সেই মৃত্যুটা হবে জাহান্নামী মৃত্যু। দয়া করে রাস্তা থেকে ফিরে আসুন। আল্লাহ যদি মুসলমানের রক্ত আপনার শরীরে রেখে থাকে, আপনার বাপের বিয়ে আর মার বিয়ে যদি মৌলবি দিয়ে পড়াইতে হয়, আপনি বাড়ি যেতে পারবেন না। যদি আপনার জন্মের পরে কানে কোনো মৌলবি আজান দেয়, কোরআনের মাহফিল থেকে আপনি বাড়ি যেতে পারেন না। যারা যাচ্ছে তারা বাড়ি গিয়ে শুনবে, ওর জন্মের পরে কানে আজান দেয়নি, দেয়নি, দেয়নি। তিনটে লোকের ছুটি দেবো মাত্র, তার ভিতরে সোহেল ভাই, আলী আসগার ভাই আর শামীম ছুটি দেওয়ার আগেই চলে গেছে। শামীম ও শামীম আছে। এই তিনটে লোকের ছুটি দেবো, কারণ ইনি একজন বড় দায়িত্বশীল। সোহেল ভাইয়ের অনেক রাস্তা, ছুটি দেবো। এর দেখা দেখে আর কারা কারা যাবেন হাত তোলেন তো। যান সোহেল ভাই, সোহেল যান। জি শুক্রিয়া। জি আলী আসগার ভাইকে ছুটি দিলাম। জি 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 মোবাইলে কথা হবে ইনশাআল্লাহ। দেখি সাড়ে ছয় হাজারের, ও সাড়ে ছয় হাজার আগে ঘোষণা গেছে, এই পাঁচশো।
সাড়ে ছয় হাজার পাঁচশো।
আরে দুটাই বলতেছি। তাহলে আল্লাহ পাক বললেন, ও নবী, দশটা জিনিসের কথা মানুষকে বলে দাও। এবার আল্লাহ না, নবী নাই, আল্লাহ আছে এখন আমাদের কাছে। আল্লাহ বলতেছে আজিজুল ইসলাম, যাও উল্লাহ পাড়ায় যে সেই দশটা জিনিস এই বিশাল প্রয়োজনের সময়, যে সময় দেশ দুই ভাগে বিভক্ত, এক ভাগ চাচ্ছে কোরআনের আইন প্রতিষ্ঠা হোক, আর এক ভাগ চাচ্ছে কোরআন যেন দেশে না থাকে, সেই সময় তুমি চলে যাও, যে জাতির সামনে এই কথাগুলো উত্থাপন করো, বলে দাও আমি সেই কথাগুলো উত্থাপন করছি যে দশটা জিনিস তাওরাতে হারাম ছিল, জব্বুরে হারাম ছিল, ইনজিলে হারাম ছিল, খ্রিস্টানদের জন্য হারাম, ইহুদিদের জন্য হারাম, নাসারাদের জন্য হারাম, মুসলমানদের জন্য হারাম। এই দশটা জিনিস জাতির কাছে তুমি বলে দাও, সেটা হলো আল্লাহ তুশরিকু বিহি শাইআ। প্রত্যেকটা জাতির কাছে আল্লাহ বলেছিলেন যদি নাজাত পেতে চাও শিরক করা যাবে না। তাহলে শিরক করা সকল মুসলমানদের জন্য কি? এই কথা বলেন, শিরক করা সকল মুসলমানদের জন্য কি হারাম? এবার বলুন, আমাদের পাশে আশপাশে আপনাদের এলাকায় কিছু হিন্দু ভাই আছে না নাই? এই কথা বলেন, কিছু হিন্দু ভাই আছে না নাই? ওনারা দুর্গা পূজা করে, ওটা ওনাদের ধর্মের বিধান, ওই ধর্মের বিধান ওনারা করবে। ওনাদের ধর্মের অনুষ্ঠানে আমাদের গেলে কি হবে বলেন? শিরক হবে। হারাম না, শিরক হবে। কারণ আমরা দেব দেবীকে বিশ্বাস করি না, আমরা বিশ্বাস করি আল্লাহ। কথা বলেন। সুতরাং ওনাদের অনুষ্ঠান ওনারা করবে, ওরা ওনাদের ধর্মের বিধান, কিন্তু আমরা গেলে কি হবে? শিরক হবে। তাহলে আল্লাহ বলতেছে কোন মুসলমান দেবদেবীর অনুষ্ঠানে যে উলু উলু দিতে পারবা না, তারপর ওদের অনুষ্ঠানে যে শিরক করতে পারবা না, কারণ ওরা শিরক করতেছে না, ওরাই ওদের ধর্ম পালন করতেছে।
তাই যদি হয় দেবতার গলায় ফুলের মালা পরাইলে যদি মুশরিক হয়, আপনি আওয়ামী লীগ করেন, ঘরের ভিতরে মুজিবারের ছবি,
শেখ হাসিনার ছবি, যদি আপনি শেখ হাসিনার ফুলের গলায় মালা পরান, মুজিবারের ফুলের গলায় মালা পরান, আর মুজিবারের ছবি শেখ হাসিনার ছবি যদি ঘরের ভিতরে টানাই রাখা হয়, নিঃসন্দেহে ওটা শিরক। এবার আসেন, গোটা বাংলাদেশের সবচেয়ে বড় আলেম হলো আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। এই কথা বলেন, এর ভিতরে কোনো সন্দেহ আছে?
যদি আমরা আল্লামা সাঈদীর ছবি বানাইয়া আল্লামা সাঈদীর ফুলে গলায় যদি
ফুলের মালা পরাই, গোনার কাজ হবে না সওয়াবের কাজ হবে? জোরে বলেন, গোনার কাজ হবে না সওয়াবের কাজ হবে? ওটা হবে মুশরিক শিরকের কাজ। এবার আসুন আর একটু দূরে যাই। আল্লাহ নবী, বিশ্ব নবী, নবীকুল শিরোমণি শ্রেষ্ঠ নবী তিনি, তার যদি একটা মমি তৈরি করে কিংবা একটা কাল্পনিক ছবি তৈরি করে, এত বড় দাড়ি করে, ভুরু করে, মোষ করে, তার গায়ে পাঞ্জাবি পরাইয়ে, পায়জামা পরাইয়ে যদি ঘরের ভিতরে টানাই রাখি আর সাদা কাগজে লিখে দেয় ইনি হচ্ছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর যদি নবীর গলায় কেউ মালা পরায়, নবীর গলায় যদি, নবীর গালে যদি সকাল বিকাল কেউ চুমো খায়, এটা কি সওয়াবের কাজ না শিরকের কাজ?
এই জোরে বলেন, সওয়াবের কাজ না শিরকের কাজ? এবার আসুন, একটা দল ক্ষমতায় গেছে, প্রায় চলে গেছে, দুশো নব্বইটা আসন এখান থেকে তিন মাস আগে সব বাজেট হয়েই গেছে।
ওনাদের নেতার ছবি যদি মোড়ে মোড়ে টানায়, ওনাদের নেতা যদি ঘরের ভিতরে টানাই রাখে, অফিসে টানাই রাখে, এটাও কি শিরক হবে না হবে না?
জোরে বলেন, হবে কি হবে না? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কোন শিরকের ভিতরে ধরা পড়ে
এমন কোন কাজ যদি করো, ইহদিনা সিরাতাল মুস্তাকিমের পথে থাকলে না, তোমরা শয়তানের পথে চলে গেলে, তাহলে আগামীতে বাংলাদেশে ছবি টানানোর নিয়ত কোন দল করে, ওই দলটা শিরকি দল, ওই দলের সাপোর্ট একজন ইমানদার করতে পারবে না।
যদি কোন
কথা কি ক্লিয়ার? আবার উল্টো ফতোয়া দিয়ে না জানা, থাপটাই কিন্তু গালের দাঁত ফেলাই দেবো একদম। আমরা বলি একরকম আর ওরা বোঝে আর একরকম। আচ্ছা বলেন তো, এখানে জামাতের নেতারা ওয়াজ করে চলে গেছে, আমি একবারও জামাতের নেতাদের প্রশংসা করে আসমানে তুলেছি? আবার বিএনপির নেতারা এখানে নাই, কোনো বিএনপির বিরুদ্ধে কোনো কথা হয়েছে? তাহলে যেটা শুনবেন সেইটাই বলবেন। এখন তো সব মিথ্যা ভুল ভাল বলে বেড়াচ্ছে, হুজুরদের বিরুদ্ধে প্রায় বলে হুজুররা জান্নাতের টিকিট বিক্রি করতেছে। এরকম কথা বলা লোক আমার সমাজে আছে না নাই? এই কথা বলেন, আছে না নাই?